বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভ ভিডিওগুলো দেখছেন, সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন STV media নিউজের পক্ষ থেকে। বালুকচান ব্রিজ হতে আমতলী ব্রিজ পর্যন্ত পায়ে চলার রাস্তা নির্মাণের দাবিতে নদী খননে 40 ফুট প্রস্থ ও 10 ফুট গভীরতার থাকার কথা থাকলেও বাস্তবে সরু খাল বানানো মতো গুরুতর অনিয়মের অভিযোগ। সঠিক মাপ মেনে পুনরায় নদীটি খনন করার দাবিতে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেন ফুলবাড়িয়া উপজেলা পৌর বিএনপি অঙ্গ সংগঠন সহ সহযোগী সংগঠনের বিএনপির সংগঠন এবং তারুণ্যের ফুলবাড়িয়া ময়মনসিংহ একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। উক্ত মানববন্ধনে সকল দিক নির্দেশনা এবং অভিযোগ তুলে ধরেন নেতাকর্মীরা।